দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মাঠে নেমে পড়েছে কংগ্রেস পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের ডাকে রবিবার হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের মশালদহ গ্রাম পঞ্চায়েতের করিয়ালিতে অনুষ্ঠিত হল যুব সম্মেলন ভোট চোর গদ্দি চোর ও চাকরি চোর বাংলা চোর এই স্লোগানকে সামনে রেখে মঞ্চ থেকে বিজেপি ও তৃণমূলকে তোপ দাগলেন কংগ্রেস নেতৃত্বরা উপস্থিত ছিলেন জেলা সম্পাদক ঈশা খান চৌধুরী ও পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সহসভাপতি আমিনুল হক সহ আরো অন্য নেতৃত্বরা নামে বিজেপি মানুষকে ভয় দেখাচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করছে হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ সৃষ্টি করে আসন্ন বিধানসভা নির্বাচনে আবার ক্ষমতায় আসতে চাইছে বিজেপি মানুষ বিজেপির চালাকি ধরে ফেলেছে অপরদিকে বিজেপির ভোট চুরির সমস্ত তথ্য ফাঁস করে দিয়েছেন রাহুল গান্ধী আর রাজ্যে ভাতা নিয়ে ভাতা দিয়ে মানুষকে ভুলিয়ে রাখতে চাইছেন তৃণমূল ও বিজেপির সেটিং মানুষ ধরে ফেলেছে অপরদিকে প্রদেশ কংগ্রেসের সহসভাপতি মুস্তাক আলম বলেন রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে তৃণমূলের নেতা মন্ত্রী দ্বারা থানা পরিচালিত হচ্ছে আজ মানুষ দিশেহারা হয়ে পড়েছে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে দিনের পর দিন স্কুল বন্ধ হয়ে যাচ্ছে রাজ্য সরকার মদের দোকানের লাইসেন্স দিতে ব্যস্ত মানুষের কাছে এখন কংগ্রেসই ভরসা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কংগ্রেস আবার ঘুরে দাঁড়াবে একটা আন্দোলন তুলে নিয়ে আমাদের দেশের স্বাধীনের জন্য সে বিজেপি পার্টি এখন ক্ষমতাতে আছে আর সে বিজেপি পার্টি আমাদের ভাই ভাইদের মধ্যে আমাদের সুন্দর পরিবারের মধ্যে ধর্ম নামে ভাষার নামে খাবারের নামে আপনাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে দেশকে ভাঙচুর করতে চাইছে

যুবকরা পাবে প্রতি বছরে কিন্তু মনে হয় আমাদের দেশে তার উল্টো হচ্ছে প্রত্যেক বছরের দু কোটি চাকরি কমে যাচ্ছে তার আমার তাই আমাকে মনে হচ্ছে যে আমাদের পরিস্থিতি দেশের উন্নয়নের পরিস্থিতি চাকরি পরিস্থিতি যুবকদের জন্য এত খারাপ এত খারাপ যে মানুষের সেবা পাওয়ার কোন রাস্তা নেই আপনারা দেখছেন কিভাবে ধর্ম নামে আমাদের দেশকে ভালো হচ্ছে তার জন্য বলছি আপনারা দেখেন আর আমাদের যেমন আপনারা শুনেছেন যখনই সুযোগ পাবেন বিজেপি কিভাবে আমাদের ভাই ভাইদের মধ্যে ভাঙা করতে পারে ঠিক সেভাবে আমাদের শ্রমিকরা যারা বাইরে কাজ করে আপনারা জানেন বাঙালি শ্রমিকরা স্পেশালি আমাদের মালদা মুর্শিদাবাদ বিভিন্ন রাজ্য গিয়ে মার খাচ্ছে মা কাছে তাদের কি দোষ তাদের তো অধিকার তাদের ফান্ডেমেন্টাল লাইট আমাদের সংবিধানের লিখে আছে আপনি মার একটা আমাদের দেশে আপনারা যে কোনো রাজ্যে যেতে পারে ভারত বর্ষা আপনারা যে কোনো জায়গায় কাজ করতে পারে এটা আপনাদের অধিকার কিন্তু বিজেপি আপনাদেরকে অত্যাচার করবেন কারণ বিজেপি আবার আমাদের মানুষের মধ্যে হিংসা তৈরি করতে চাইছে বিভেদ সৃষ্টি করতে চাইছে কে লড়াই করছে আমাদের দেশে একটা বড় লিডার তার নাম হচ্ছে রাহুল গান্ধীজি যে ইন্ডিয়া লাইন্সের বড় লিডার নেতা যে আমাদের জন্য আপনার অধিকারের জন্য আমাদের অধিকারের জন্য লড়াই করছে গোটা দেশে উনি বলেছেন উনি প্রমাণ করেছেন বিজেপি কিভাবে চুরি করছে তার জন্য আপনারা শুনেছেন ভোট চোর গাদ্দি চোর সময়ের স্লোগান জানে তো ভোট চোর গাদ্দি চোর ঠিক সেভাবে আমাদের রাজ্যতে চুরি ডেলি ডেলি চলছে আমাদের রাজ্যতে আপনাদের কোন সভা নেই যত আপনাদের প্রকল্পরা আছে আপনারা বলেন প্রকল্পরার জন্য আপনাদেরকে মানে টিএমসি

কিছু দু তিন হাজার লোকের কাছে টিচারদের কাছে ঘুষ খেয়েছেন এখন সুপ্রিম কোর্ট বলছে যেহেতু ঘুষ খেয়ে টিচার হয়ে গেছে কিছু লোক আমরা বাকি ভালো লোকদেরকে সবাই তো ঘুষ দেয়নি আমরা বাকিদের পঁচিশ হাজার লোকদের চাকরি হারিয়েছে চাকরি বাতিল হয়ে গেছে চিন্তা করুন এমন একটা সরকার যে শিক্ষামন্ত্রী নিজে জেলে আছেন শিক্ষামন্ত্রী বিছনার নিচে কোটি টাকা থেকে সেটা হচ্ছে বাংলার সেবা কোন সেবা নেই এই রাজ্য সরকারের কাছে কোনদিন দিন আপনারা সেবা পাবেন না যেমন বিএনপির কাছেও না তেমন টিএমসির কাছে পাবেন না